Hello guys, back to my YouTube channel Piyali Mallik. আবার একটা নতুন লাইভে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা। প্লিজ তোমরা ঝটপট লাইভে চলে এসো, আমি লাইভে চলে এসেছি।
মানে শুনিস তোমার খেতে যাবে।
কালকে পরীক্ষা আছে নি?
ভুলে গেছি, ভুলে গেছিলাম। চশমাটা তো
না রাখে তখন।
মানে মালিশটা খেতে যাবে।
এই তো এলাম।
মালিশ মালিশ
কেমন আছো বলো?
মালিশ মালিশ
যা না শুয়ে পড়,
মালিশ মালিশ। আমি এখন তোমার কাছে একটু শুই না।
ঠান্ডা। আমি এখন শিলিগুড়ি থেকে তোমার লাইভ দেখছি মা, thank you. তোমার বাড়ি কোথায় মা? এলাকার নাম কি? আমার বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর।
আমার দাদুর নাম সঞ্জয় মল্লিক।
কত নি বুসো
মালিশ মালিশ খাটবেন তো,
গানবে নি, চুপ করে বস।
আমি যদি করতে তাই।
অবশ্যই ভগবান যদি সময় সুযোগ সবটাই করে দেয় অবশ্যই খাবো তোমার পাশে পাশে নিয়ে। অনেক আশা যে তোমায় ভালোবাসা পাওয়ার সৌভাগ্য পাওয়ার ম তাই নাকি?
ওটা ঘেঁটে গেছে, ঘেঁটে গেছে,
আরে তোকে ওরম করতে থাকবি সারাক্ষণ,
ঘেঁটে গেছে।
তাই নাকি?
তাই নাকি? আচ্ছা, তো এ
আসছি তো।
তো ওরম করতে থাকবি তুই সারাক্ষণ? এরপর দিন লাইভে আসবে মা, খুব খুশি হব মা, প্লিজ মা। কিসে যে মুখ সেজে আমি বুঝতে বুঝতে পারি না।
লেখা লেখা মানে পা,
আসবে তো মা, পারি না গো।
নাক মানে নোজ।
আর এখন সেরকম পরিস্থিতিও নেই আমার।
গলার ইংরাজি কি?
শর্ট ভিডিও
গলার ইংরাজি কি?
লাইভে ঢুকলে যত রকমের ভঙ্গিমা যায়।
হুম,
এখন শুতে বলতেছি, রঙ্গ করতিস তুই।
left right left right left left left
আর শরীরে সেরকম কোনো এনার্জি এখন নেই, যতদিন যাচ্ছে শরীরটা আমার খারাপ হচ্ছে। আর এমন কোনো রিকোয়েস্ট এখন করো না প্লিজ।
left left left.
সেই আশীর্বাদ করো ভগবান যেন সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, আবার তোমাদের সঙ্গে ভালোভাবে যেন লাইভে আসতে পারি। খুশি তাই নাকি? ভালো, আমার অনেক সৌভাগ্য তো তাহলে।
এখন অনেকটা শুকায় যাবে। দশ বিশে
প্লিজ তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো, যদি আমার লাইভে নতুন হয়ে থাকো, আমার এই ছোট্ট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও।
দশ দশ বিশে দশ
পাশাপাশি আমি আমার লাইভে অবশ্যই একটা করে লাইক করে আমার পাশে থেকো।
ঠেলে ফেলে দোষ।
তোকে শুতে বলতেছি তো। ঠিক আছে মা। আমার নাম piyali Mallik.
সরি, আমি দুঃখিত, এত কিছু ডিটেলস আমি লাইভে বলতে পারবো না, কারণ তোমরা জানো লাইভে এত কিছু বলা সম্ভব নয় এবং বলা যায় না, সেই জন্য আমি খুবই দুঃখিত। একটি কথা বলবো, তুমি মাইন্ড করবে না তো মা? বলো। অবশ্যই, একটা নয় পাঁচটা কথা বলো, তোমাদের জবাব এবং প্রশ্নের উত্তর দিতেই আমি বসেছি।
মা, মা এইটা কি?
যাই হোক, তুই শোনা, এত কথা আমার ভালো লাগে না, থাক।
এটা
এটা বাস্তব সত্যি কথা মা, আমি সবার সাথে কথা বলে দেখেছি মা। মানে কিছু মনে করবে না মা।
দাঁড়াতে বাবু বলবো, দাঁড়াতে যত খাবো
কেন মনে করব? আর সবার সাথে কথা বলে দেখেছি মানে বুঝলাম না।
ওইটা শুকাইছে, বুঝতে পারো এটা।
হ্যাঁ রে বাবা, নেল পালিশ শুকাতে কত সময় লাগে, কত নিয়েছু তুই?
হাইয়ে তো করেছি,
ছি,
খারাপ নাকি? মানে মাছটা একটা আমাকে দেবো তো
আমার রিমুভার শেষ হয়ে গেছে বলে।
শেষ।
হ্যাঁ, তুই কি করে নেল পালিশটা মুছে যাস আমি দেখবো স্কুলে। কালকে ম্যাডাম বকু, গার্ডিয়ান কল করুক, আমি চাই গার্ডিয়ান কল করুক, তোকে সেখানে সবার সামনেই ফাটাবো।
আমি আমি টিস্যু বা টিস্যু দিয়ে মুছে নেবো।
হুম, টিস্যু দিয়ে নেল পালিশ তোলা হয়ে গেলে তো তাহলে তো হয়েই যেত।
দাঁড়াও, টিস্যু দিয়ে মুছে নিচ্ছি।
এখন থেকে বলছি যে পরিসনি পরিসনি, তখন কি মার কথা শুনছু তুই?
দাঁড়াও, টিস্যু দিয়ে মুছে নিচ্ছি।
টিস্যু দিয়ে মোছা হয়ে যাবে?
হুম, এই তো মুছাইছি আর আঙুলটা।
হ্যাঁ। হুম, তুই তো সবই বুঝিস। সেটা যাদের পোষায় এবং যারা করে তাদেরই হয়। আমি যদি মানে এভাবে ভিউ বাড়াতাম বা ভিউ বাড়ানোর চেষ্টা করতাম তাহলে অনেক দিন আগেই করতাম, এবং আমার লাইভে হয়তো লোক কম। আরে জল দিয়ে কখনো মোছা যায় না নেল পালিশ, কি বোকা তুই নাকি?
না,
তাহলে বোকার মতো কাজ করতিছু কেন? রিমুভার ছাড়া নেল পালিশ উঠে?
নিম গাছ কেমন জিনিস? নিম গাছ কিভাবে বানানো হয়? আমি বানিয়ে দেবো, মুছে নেবো।
আমার শরীরের পরিস্থিতিটা ভালো নয়, যার কারণেই না বললাম, নাহলে অবশ্যই করতাম।
এই তো উঠে চলে।
এক কথা বারে বারে বলতে না বাপি প্রচুর বিরক্ত লাগে। এতটা কথার অবাধ্য হোস নি। এই যা, ফোন থেকে একই কথা বলতেছি বারবার। শুরু করছে। কি হয়েছে বলতে, আমি সেকেন্ড বেবি নিয়েছি, আমার শরীরটা এক্স্যাক্টলি ভালো না। পারবো না।
তোমার নাম কি? আমার নাম piyali Mallik. Hi, hello. উত্তর দেওয়ার মতো কথা হলে অবশ্যই বলবো।
ফোন।
হাই, হ্যালো, প্লিজ বাংলায় কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেবো। বলো প্লিজ। তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো, যদি আমার লাইভে নতুন হয়ে থাকো, আমার এই ছোট্ট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। পাশাপাশি আমার লাইভে অবশ্যই একটা করে লাইক করে আমার পাশে দেখো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
ও কাজের সূত্রে কলকাতায় গিয়েছে। প্লিজ বাংলায় কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর। আর কারো কিছু বলার থাকলে বলতে পারো, নাহলে আমি লাইভটা ছেড়ে চলে যাব। বলো।
ঘুম পাচ্ছে, ঘুমিয়ে
কি?
নিচে যখন ছিল তখন বললো যে আমার ঘুম পাচ্ছে,
প্লিজ বাংলায় কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেবো।
এই সব
আমাদের পাশে একটু দূরে আর কি মাইকটা, মাইক চলছে, যার কারণে লাইভের খুব অসুবিধা হচ্ছে এবং কপিরাইট পড়ে যাবে, যার কারণে লাইভে আমি থাকতে আর পারছি না, দুঃখিত। আজকের মতো লাইভটা এইটুকুনি, দেখাবে আবার একটা নতুন কোনো লাইভে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
গুড নাইটটা তো বলো।